আসসালামু আলাইকুম। কেন বাংলাদেশে প্রতি বছর বন্যা হয়? কেনই বা আমরা প্রতি বর্ষায় একই সমস্যায় সম্মুখীন হই? এই বন্যা কি শুধু প্রাকৃতিক দুর্যোগ, নাকি অন্য কোনো পিছনে কারণ লুকিয়ে রয়েছে? এবং কতগুলি ক্ষতি হলো এই বন্যায়? চলুন জেনে আসি আজকের এই ভিডিওটিতে। বন্যার প্রধান কারণ। বাংলাদেশে বন্যার প্রধান কারণগুলির মধ্যে একটি হলো ভারতের ফারাক্কা বাঁধ। বর্ষার সময় ফারাক্কা বাঁধের গেটগুলো খুলে দেওয়া হয়, যার ফলে আমাদের নদীগুলোতে অতিরিক্ত পানি এসে প্লাবিত করে দেয় আমাদের গ্রামগুলো, যার ফলে আমরা ভেসে যাই। প্রতি বছর বর্ষার সময় ফারাক্কা বাঁধ কেনই বা একশো নয়টি গেট খুলে দেয়, যার ফলে প্রচুর পরিমাণ পানি বাংলাদেশে প্রবাহিত হয়। এই পানির স্রোত আমাদের দেশের বেশিরভাগই অঞ্চলে বন্যা সৃষ্টি করে, যা হাজার হাজার পরিবারকে
বিপর্যস্ত করে তোলে।
এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরবঙ্গের কুড়িগ্রাম, গাইবান্ধা এবং জামালপুর। হাজার হাজার মানুষ তাদের ঘর বাড়ি হারিয়েছে, ফসল নষ্ট হয়েছে এবং পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে ছটফট করে মানুষগুলি মরেছে। এই জন্য বাংলাদেশ বারবার ভারতকে দোষারোপ করছে। ভারতের এই পানি ছাড়ার কারণে বাংলাদেশের বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। কিন্তু এই সমস্যার সমাধান কি সম্ভব? চলুন জেনে আসি কি করলে এই সমস্যার সমাধান হতে পারে। এই বন্যা শুধু মানুষের জীবনকেই নয়, বরং দেশের অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা সব কিছুকেই প্রভাব ফেলছে। স্কুলগুলো বন্ধ হয়ে গিয়েছে, ফসল ধ্বংস হয়ে গিয়েছে, আর মানুষজন হয়ে পড়েছে অসহায়। অনেক শিশু, গরু, ছাগল, পশু পাখি এই জলের জন্য মারা যাচ্ছে। তবে এই বিপর্যয় থেকে বাঁচার উপায় কি? আমাদের প্রয়োজন আন্তর্জাতিক সহযোগিতা এবং বন্যা ব্যবস্থাপনার উন্নয়ন। পরিকল্পিত পদক্ষেপের মাধ্যমে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। যেমনটা কিছু কিছু দিনী মানুষ এই দিকে এগিয়ে যাচ্ছে এবং মানুষদের সহযোগিতা করছে। বাংলাদেশের বন্যা মোকাবিলা আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কিন্তু সঠিক পরিকল্পনা ও কার্যকর পদক্ষেপের মাধ্যমে আমরা এই সমস্যাটি থেকে মুক্ত হতে পারি। আসুন আমরা এক জায়গায় একসাথে একত্রিত হই এবং আমরা যারা সাহায্য করছি তাদের পাশে যেন এগিয়ে যাই। তবেই সম্ভব আমরা এই দেশটিকে নতুনভাবে আরও ভালোভাবে সাজিয়ে তুলতে। যদিও এই প্লাবিত হয়ে যায় দেশগুলো, তবে খুব সহজেই পানিগুলি যেন নেমে যায়। আসুন সবাই আমরা একত্রিত হই। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরকে শেয়ার করে ছড়িয়ে দিন।